এ কারণে ইমাম দারাকুতনি বলতেছেন, উনি নিজেই কিন্তু অনেক বড় ইমাম ছিলেন। ইমাম দারাকুতনি বলতেছেন যে তোমরা ইমাম বুখারীর উপরে মুসলিমকে প্রাধান্য দিয়ে থাকো, শুনে রাখো, লাউলাল বুখারী লামা রাহালা লামা জা মুসলিম ওয়ালা রাহালা। ইমাম বুখারী যদি না হতেন ইমাম মুসলিম আসতেন না, যাইতেন না, তার অস্তিত্ব থাকতো না। ইমাম বুখারী তৈরি করেছেন ইমাম মুসলিমকে। সুতরাং ইমাম মুসলিম, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন আল্লাহর পক্ষ থেকে উম্মতে মুহাম্মাদের জন্য একটা তোহফা, সুবহানাল্লাহ, যার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাদিসের তাকে হেফজ করিয়েছেন। আর ইমাম ফিরাবরি তার ছাত্র, যিনি তার বইটা নকল করেন, যিনি সংকলন করেন, তিনি বলছেন যে কয়েকজন আলেম তার স্বপ্নে দেখছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কিছু সাহাবা কেরাম তারা দাঁড়িয়ে আছেন, ইনারা সালাম করলেন যে সালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি সালাম, আপনি কেন অপেক্ষা করছেন, কার জন্য? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি মুহাম্মদ ইসমাইলের জন্য অপেক্ষা করছি, সুবহানাল্লাহ। পরবর্তীতে দেখা গেল ওই সময়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেন, সুবহানাল্লাহ। মানে ইমাম বুখারীর রূহকে ইস্তেকবাল করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতগুলো সাহাবা কেরাম এবার রুহের জগতে তারা এসেছিলেন, আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। তো সেই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, যার তাকওয়া, পরহেজগারি, হেফজ, তার স্মরণ শক্তি, বাগদাদের আলেমরা যারা 100 জন 10 জন আলেম 10টা 10টা করে হাদিস নিয়ে পরীক্ষা নিয়েছিল, হতবাক হয়ে গিয়েছিল। এত বড় হাফেজ সুবহানাল্লাহ, যিনি আপনার 16 বছর বয়সে এই আপনার ইবনে মুবারকের কেতাব এবং ওয়াকির কেতাব সব মুখস্থ করে ফেলেছিলেন। তো ওনার কি পরহেজগার, কতটা পরহেজগার ছিলেন তিনি, পরহেজগার ছিলেন। আমি শুধু একটা কথা বলতে চাই, উনি বলছেন নিজেই, দাওয়াতুল্লাহ শাইআইনি, আমি আল্লাহকে দুইটা চেয়েছিলাম, দুইটা জিনিস আল্লাহ তাআলা আমাকে দুইটা দিয়ে দিয়েছিলেন। উনি পরবর্তীতে আল্লাহর কাছে দোয়া চান না কেন? উনি আশঙ্কা বোধ করছিলেন, আমি দুইটা জিনিস চাইলাম, আল্লাহ দুইটা দিয়ে দিলেন, এভাবে আমি চাবো আল্লাহ সব দিয়ে দিবেন, আমার নেকি কমে যেতে পারে, পরকালে বঞ্চিত হতে পারে, সুতরাং আল্লাহর কাছে দুনিয়াতে কিন্তু চাবো না, সুবহানাল্লাহ। কি তার তাকওয়া, কি তার পরহেজগারি। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি এত বড় ইমাম, এই যে উনি শেষ হাদিসটা নিয়ে আসলেন, সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ আযীম, বলা হয় এটাই কাফফারাতুল মাজলিসের দোয়া। কাফফারাতুল মাজলিস, ওই হাদিসটা মূলত যদিও আলবানী সহিহ বলেছেন, কিন্তু ইমাম বুখারী সেটাকে সহিহ মানতে চাননি। ইমাম মুসলিমের সাথে তো তর্ক হয়, ইমাম মুসলিম করে বোঝান এই কাফফারাতুল মাজলিসের হাদিসে এই সমস্যা আছে। আমরা সময় পেলে তোমাদের একদম বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। তো পরবর্তীতে ইমাম মুসলিম বুঝতে পারলেন যে আসলে আমার উস্তাদ উনি সঠিক। তখন উনি বলেছিলেন, দাআনি ইয়া আমির আল মুমিনিন ফিল হাদিস, ইয়া উস্তাদুল উস্তাদিন, ইয়া তাবিব আল হাদিস ফি ইলালিহি, উকাব্বিল রিজলাইকা, আমি আপনার পায়ে চুমু দিতে চাই, আপনি হলেন ওস্তাদের হাদিস সম্রাট, আপনি হাদিসের ডাক্তার, সুতরাং আপনি সঠিক বলেছেন, আপনি অনুমতি দিলে আপনার পায়ে আমি চুম্বন করতে চাই। তো সে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এত বড় তিনি হাফেজ হাদিস ছিলেন এবং এটা প্রথম সহিহ নিছক একমাত্র সহিহ হাদিসের গ্রন্থ। দুটি বর্ণনা পাওয়া যায়। একটি বর্ণনা হলো যে তার ওস্তাদ ইসহাক বিন রাহবাই তিনি একদিন ক্লাসে বললেন, ইনি তো ছাত্র ছিলেন, লাউ জামাতুম কিতাবান ফি সহিহি সুন্নাতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের কেউ যদি আল্লাহ রাসূলের নিছক সহিহ হাদিসের একটা সংকলন করতে কত না চমৎকার হতো। তিনি বলছেন ফাওয়াকা যালিকা ফি কালবি, এটা আমার হৃদয় রেখাপাত করে এবং আমি কাজ সম্পাদন করা শুরু করে দিই। আর আরেকটি বর্ণনা পাওয়া যায়, তিনি একদিন স্বপ্ন দেখলেন ফি ইয়াদি মিরওয়াহাতুন আদুব আনহা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হাতে একটা পাখা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক থেকে আমি মশা মাছি আমি সরিয়ে দিচ্ছি। উনি আবার একজন স্বপ্ন যারা ব্যাখ্যা করে তার কাছে গেলেন, তো তিনি বললেন যে এর ব্যাখ্যা হলো আল্লাহ রাব্বুল আলামিন তোমার মাধ্যমে ইলমে হাদিসের এতই খেদমত নেবেন, ইলমে হাদিস থেকে সকল জয়ীব জাল সব ছাঁটাই করে ফেলে সহিহ হাদিসের একটা খেদমত তোমার মাধ্যমে নেবেন। তো সেই কেতাব আমাদের সামনে সম্মানিত সুধীবৃন্দ, এখানে প্রায় ৭২৭৫টি হাদিস তাকরার সহকারে, আর বিনা তাকরার প্রায় ৪০০০। তো সবচেয়ে বড় ব্যাপার হলো যে এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহ এখানে আল্লাহ তিনি সমাবেত করেছেন কিয়ামত পর্যন্ত। ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। তো এটা আসলে এখানে জিকির বলতে কোরআন এবং সুন্নাহ দুটোই। তো আমরা একটু যেহেতু সময় কম, আমরা হাদিসটা আমরা পড়ে নেব দ্রুত। তো একজন তো পড়েছো তাই না? এটা হচ্ছে কিতাব তাওহীদ, সহিহ বুখারীর মোট ৯৮টি কিতাব আছে, অধ্যায় আছে, অধ্যায় আছে ৯৮টি। এটা শেষ কিতাব তাওহীদ ও রদ্দ আলা জাহমি ও গায়রিহিম। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সকল বাতিল ফিরকা, কাদরিয়া, জাবরিয়া, মুতাজিলি, খারেজি সবার তিনি প্রতিবাদ করেছেন। তাওহীদ দ্বারা তিনি এখানে ওই মুতাজিলি ফিরকা, খারেজি ফিরকা তিনি প্রতিবাদ করেছেন এবং আল্লাহ তাআলার যে সমস্ত আসমা সিফাতেও তিনি তার বৈশিষ্ট্য কোনো ব্যাখ্যা চলবে না, তিনি সেগুলো এখানে প্রমাণ করেছেন। মিজান তিনি প্রমাণ করেছেন, মিজান মুতাজিলিরা মানে না, আযাব কবর মুতাজিলিরা মানে না, তা আল্লাহ রুইয়াত মুতাজিলি মানে না। তিনি সবগুলো প্রমাণ করেছেন এই কিতাবের মধ্যে যে মুমিন আল্লাহকে দেখবেন কিয়ামত দিবসে। এবং মিজান তিনি বলছেন নাদান, কে বলছে নাজরান ইলা হাউলিহি, তার ভয়ঙ্কর রূপ, এবং অথবা মুখতালিফিল আমাল, তানাবুল আমাল, বা অথবা মুখতালিফিল ইবাদ, সব দিকে লক্ষ্য করে বিভিন্ন কারণে আল্লাহ তাআলা এখানে বহু বচন ব্যবহার করেছেন।
যেমন একটা হাদিস আসছে, দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিলেন আমি মিজান দেখতে চাই, আল্লাহ দেখিয়েছিলেন উগশি আলাইহি উগমি আলাইহি, তিনি অজ্ঞান হয়ে পড়ে গেছিলেন। তিনি দেখলেন সাত খণ্ড আসমান সাত খণ্ড জমিন দিয়েও মিজান পরিপূর্ণ হয় না, মিজানে খালি থাকে। তখন আল্লাহ তাআলা বলেছিলেন যে আল্লাহ তাআলা ইচ্ছা করলে এটাকে খেজুর সাদকা করেও অথবা আল্লাহ তাআলার একটা নেকিকে আল্লাহ ইচ্ছা করে, আল্লাহ যদি সন্তুষ্ট হয়ে যান মুহূর্তে সে নেকি দাঁড়িয়ে পাল্লা পূর্ণ করে দিতে পারেন ইনশাআল্লাহ। তো সে দাঁড়ি পাল্লার ব্যাপারে এখানে হাদিস যে বলা হচ্ছে আল কিস্তা আল মাওয়াজিন আল কিস্তা, ন্যায়ের দাঁড়ি পাল্লা। আল্লাহ ওখানে লা ইউযলামু নাফসুন শাইয়্যা, যাররা পরিমাণ আল্লাহ কারোর প্রতি অবিচার করবেন না। এজন্য বলছে এটা দাড়ি পাল্লা, ন্যায়ের দাড়ি পাল্লা। ওয়া আমালা বানি আদম ওয়া কাউলাহুম, আমি আর আগেও বলেছিলাম গতবারও, যেটা আমি ও শাইখুল হাদিস নোমান সাহেবের প্রতি আমি কৃতজ্ঞ, তারা আমাকে বারবার স্মরণ করেন, আর আমিও স্বতঃস্ফূর্তভাবে এখানে ভালোবাসার একটা দাবি নিয়ে আমি এখানে আসি আলহামদুলিল্লাহ। এখানে আমি বলেছিলাম যে আমাল বহু বছর নিয়ে আসলেন, কিন্তু কাউল নিয়ে এসে এক বছর, আকল নিয়ে আসতে পারতেন, কিন্তু কেন আনলেন না? এই জন্য বুখারী জ্ঞানের গভীরতা, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত বুখারী নিয়ে যত গবেষণা হবে নতুন নতুন তথ্য বের হতে থাকবে, সুবহানাল্লাহ। এই জন্য উনি আমাল বলেছেন, আমাল বানি আদম, কিন্তু আকল বলেন কেন? কোরআনে আমাল শব্দ ব্যবহৃত হয়েছে, লা তুবতিলু আমালাকুম, কিন্তু কোরআনে কোথাও আকওয়াল ব্যবহার হয়নি, বরং কি হয়েছে কাউল, কাউলুন মা'রুফুন, আল্লাহ তো কোরআনে বলছেন। কাজে তিনি ইত্তিবা লিল মানহাজ কোরআনি, কোরআনে কারিমের মানহাজকে ইত্তেবা করতে গিয়ে তিনি এখানে কাউল নিয়ে আসছেন, যে কাউলুহুম কাউলাহুম ইউজান, এটা ওজন হবে। হাদিস আছে সহিহ বুখারী হাদিস, যে কত বড় বড় মোটা তাগড়া, আমি হচ্ছে দেওয়ানবাগির মতো এইরকম মোটা তাগড়া লোক ওজন করা হবে, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফালা ইয়াজিনু ইনদাল্লাহি জানাহা বাউজাতিন, একটি মাছির ডানা পরিমাণ তাদের ওজন হবে না। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আর মুমিনদের এক একজনের ওজন উহুদ পাহাড়ের চেয়ে বেশি হবে। ইবনে মাসউদের একটি পা ছিল চিকন, ওই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই চিকন পাটা আল্লাহকে আসকালু মিন উহুদ, উহুদ পাহাড়ের চেয়ে বেশি ভারী হবে। আমরা একটু পড়ে যাই সংক্ষিপ্ত হবে, যে অকল মুজাহিদ ইমাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর ছাত্র, ইমাম বুখারীর প্রথম ছাত্র ছিল, ওস্তাদ কে ছিলেন? হুমাইদি। কল হাদ্দাসানা হুমাইদি, ওখানে ছিল হুমাইদির মূল মাদ্দা কি? হামদুন। আর এখানে আহমদ, মূল মাদ্দা কি? হামদুন। আনিল হামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তো সুতরাং এভাবে তিনি এখানে তার ওস্তাদ আহমদ ইসলাম নিয়ে আসছেন। আর একটা কথা যে উনি তার জীবনের শেষ ওস্তাদ, উনি 217 হিজরিতে মিশরে এই হাদিসটা তার কাছে শোনেন, এজন্য তাকে তিনি শেষে নিয়ে আসছেন। যে আমাদের ইসলাম কলা আখবর হযরত মুহাম্মদ ফুদাইলিন আন উমার কাকা আবি জুরআতা عن أبي هريرة رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم কালিমাতানি, মানে কালিমাতান মানে এখানে হলো ওই যে জাইদুন মুফরাদুন, কালিমা উদিয়া লিমানা মুফরাদ, সে অর্থে কালিমা নয়, কিন্তু কালিমা হলো একটা বাক্য। আজকাল কালিমা তো রাইস মানে প্রেসিডেন্টের ভাষণ, পুরো ভাষণকে কালিমা বলা হয়। তো কালিমাতানি দুটি বাক্য, হাবিবাতানি মাহবুবাতানি, আল্লাহ তাআলা অত্যধিক প্রিয়, ইলা রহমান, রহমানের নিকটে। আসল রহমান সিফাতটা কেন নিয়ে আসা হলো? তার কারণ ছোট্ট বাক্য আল আমালুল কালিল আজরুহু আযীম, এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নিয়ে আসছেন রহমান। রহমানের পক্ষে সম্ভব, এত দয়ালু, এত কৃপানিধান যে সামান্য আমল এক লাইলাতুল কদর, ছোট্ট একটা রাত্রি, কিন্তু সুবহানাল্লাহ সেটা 83 বছর 4 মাসের অপেক্ষা উত্তম, খায়রুম মিন আলফি শাহর। তো এই জন্য আল্লাহ এখানে রহমান নিয়ে আসছেন, তিনি এতটা করুণাময়। খাফিফাতান আলা লিসান, একদম সহজ, এখানে কোনো ওই যে ইস্তেআলা, তারপরে সিদ্ধা, ওই অক্ষরগুলো নাই, হামজা নাই, ওই যে ওই যত শব্দ কোনো কঠিন শব্দ নাই, অত্যন্ত সহজ। সাকিলাতানি ফিল মিজান, এই মিজানে অনেক ভারী, অনেক ওজনদার। তো এখানে যেটা সবচেয়ে এখানে গুরুত্বপূর্ণ কথা সেটা হলো যে তারকিবে এটা কিন্তু মুবতাদা মুআক্ষর হয়েছে, খবর মুকদ্দম হয়েছে, এখানে খবর মুকদ্দম। কালিমাতানি হাবিবাতান থেকে নিয়ে সাকিলাতানি ফিল মিজান পর্যন্ত খবর মুকদ্দম, খবরকে মুকদ্দম আর মুবতাদা মুআক্ষর করা হয়েছে। কারণ কি বলে, ইদা কান আল খাবরু ইয়াতুলু, খবর যখন দীর্ঘ হয়, লম্বা হয়, অথবা ইদা কান খাবরু মুতাআদ্দিদান, খবর যখন অনেকগুলো হবে তখন এটাকে তাকদিম করে দেয়। কেন? লিতাশবিক ওয়া তারগীব, তখন শ্রোতাদের মধ্যে আকর্ষণ সৃষ্টি হয়। যেমন এই যে আমাদের দেশে বলে বক্তব্য দিবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন উমুক উমুক উমুক, পরে নাম, মানে আগে আকর্ষণ সৃষ্টি, কে বক্তব্য দিবে, এই আন্তর্জাতিক খ্যাতি বিশিষ্ট মুহাদ্দিস উমুক উমুক উমুক, তখন জনগণের মধ্যে আকর্ষণ হয়, তা কে হতে পারে, তখন তার নামটা বলে। এদের কবি বলতেছেন মুখতাসুর মানিতে আসছে বালাগাতের কিতাব, সালাসাতুন তুশরিকুদ দুনিয়া বিবাহজাতিহা। কবি বলছে তিনজন সারা পৃথিবীকে আলোকময় করে দিয়েছে, সারা পৃথিবীকে। একটা হলো শামসুদ দোহা, ওই যে ওই প্রহরের প্রথম প্রহরের মানে উদীয়মান সূর্য সারা পৃথিবী আলোকিত করে দেয়। ও আবু ইসহাক, তার যে প্রশংসা করছেন বাদশাহ কিছু পুরস্কার নেবে, আবু ইসহাক আর প্রভাতের সূর্য, প্রথম প্রহরের সূর্য, ও কামার আর পূর্ণিমার রাত্রি, এই তিনটা পৃথিবীকে আলোকময় করে দিয়েছে। এই জন্য এই খবর আগে নিয়ে আসছে, সালাসাতুন তুশরিকুদ দুনিয়া বিবাহজাতিহা। তখন আকর্ষণ, কে সে ব্যক্তি? তখন জানা গেল সে ব্যক্তিকে আবু ইসহাক জোহা আর কামার, এই জন্য খবরকে মুকদ্দম নিয়ে আসা হয়েছে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এই কালিমা সুবহানাল্লাহ এতই মর্যাদাপূর্ণ যে সহিহ মুসলিম অন্য বর্ণিত হয়েছে। এবং এই দোয়াটি অবশ্যই এখানে ওই যে আরবা কালিমাত যেটা আল্লাহ তাআলার অত্যন্ত পছন্দ, সবগুলো এখানে চলে আসছে। আল্লাহু আকবার চলে আসছে আজিমের মধ্যে, সুবহানাল্লাহ তো আসছেই, লা ইলাহা ইল্লাল্লাহ চলে আসছে সুবহানার মধ্যে, কিন্তু সবগুলো এখানে চলে আসছে। তা আমরা এই আহ্বান জানাতে চাই তোমাদের প্রতি, বিশেষ করে আজকে তোমরা তোমাদের প্রাণোধিক শিক্ষা প্রতিষ্ঠান আলাদীপুর দারুল হুদা সালাফি মাদ্রাসা আলহামদুলিল্লাহ আজকে তোমাদেরকে এই পর্যায়ে নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। মাদ্রাসা কর্তৃপক্ষ, সভাপতি মহোদয়, সেক্রেটারি মহোদয়, গভর্নিং বডির সকল সদস্য কেরাম, সদস্য মণ্ডলী, শিক্ষক মণ্ডলী, তারা যেভাবে তোমাদের পেছনে অর্থ আলহামদুলিল্লাহ একটি বর্তমানে এখানে সৌদি আরব চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ, মডেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কাজে তোমাদের কাজ লেখাপড়া, যারা বাকিরা আছো তোমরা যে লেখাপড়া কমপ্লিট করেছো আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার প্রতি তোমাদের অবদান, এই মাদ্রাসার প্রতি তোমাদের দাবি, এই মাদ্রাসার কিন্তু তোমাদের অনেক অনুগ্রহ আছে। কাজে মাদ্রাসার উন্নতির জন্য তোমরা নিজেদের বিলীন করে দিবে, বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের তোমরা পাশে থাকবে। এখান থেকে তোমরা আশা করি তোমরা এটা মনে করবে না যে তোমরা শিখে ফেলেছো, ফারেক হয়ে গেছো, বরং আসলে লেখাপড়া কিন্তু এখন শুরু হলো। এখন তুমি নিজ বাড়িতে স্টাডি করে বিভিন্ন বই পুস্তকগুলো পড়বা, মুয়াজানা করবা, মোকারনা করবা। ইবনে তাইমিয়া, আমাদের আব্দুল ওয়াহাব, আর বর্তমানে আমাদের বাংলাদেশে যে শিরক বেদাতের ভরপুর, এমন পরিবেশে তোমাদের মতো দায়ী ইলাল্লাহ দোয়া তোলার বড় প্রয়োজন। তা আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। আমি আমার প্রফেসর ডক্টর ওসমান গনি সাহেব, তিনি অনেক কষ্ট করে এসেছেন ভাইবা নিতে, তিনি এখন উপস্থিত আছেন। আর আমি আবারও শেখ নোমান হাফিজাহুল্লাহ, হযরত শেখ শেখুল হাদিস আব্দুল্লাহ হাটাজারি হাফিজাহুল্লাহ সহ প্রত্যেককে কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আজকের আমার সংক্ষিপ্ত দার্স আমরা এখানে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আপনাদের প্রত্যেকে যেন ইমাম বুখারীর সাথে আমাদের জান্নাতুল ফেরদাউসের অবস্থানের তৌফিক প্রদান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।